নমস্কার, আমি Chhanda, welcome to Chhanda with math. আজকের ক্লাসে আমি তোমাদেরকে জানাবো চতুর্ভুজ সম্পর্কে। চতুর্ভুজ কাকে বলে, ছবি এবং তার বৈশিষ্ট্যগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমেই দেখে নিই চতুর্ভুজের সংজ্ঞা, অর্থাৎ কাকে বলে। চতুর মানে হচ্ছে চারটি, আর ভুজ কথার অর্থ হচ্ছে বাহু। তাই চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে বলা হয় চতুর্ভুজ। এখানে দেখো আমি একটি চতুর্ভুজ অঙ্কন করেছি, যার আমি নাম দিই এ বি সি আর ডি। ঠিক আছে, এখানে দেখো চারটি বাহু A B, B C, C D R A D. এই চারটে বাহু দেখো পরস্পরকে কোথাও না কোথাও ছেদ করেছে এবং একটি সীমাবদ্ধ চিত্র অঙ্কন করেছে। এটাই হচ্ছে যে তখন চতুর্ভুজ। তাহলে চতুর্ভুজের সংজ্ঞাটা আশা করি বোঝা গেছে। এবার আমরা চতুর্ভুজের বৈশিষ্ট্যগুলো একটু দেখে নিই। দেখো প্রথম বৈশিষ্ট্য হচ্ছে চতুর্ভুজের চারটি বাহু থাকে, অর্থাৎ বাহু সংখ্যা চারটি। এই যে চতুর্ভুজটা, এর বাহু কি কি রয়েছে? A B, B C, C D R হচ্ছে এডি। দেখো A B, B C, C D R A D, চারটে বাহু থাকে, চারটি কোণ থাকে। এই দেখো, এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ। তাহলে কি হচ্ছে, একটা হচ্ছে এ কোণ, আর একটা হচ্ছে বি কোণ, সি কোণ, ডি কোণ। ঠিক আছে, এবং চারটে শীর্ষবিন্দু থাকে। কি কি? এই যে একটা এ, বি, সি আর ডি। তাহলে কি কি হচ্ছে শীর্ষবিন্দু চারটে, এ, বি, সি আর ডি। চিত্রটায় চতুর্ভুজের দুটি কর্ণ থাকে। কর্ণ কাকে বলে জানো? এই দেখো আমি হাতে করে জাস্ট অঙ্কন করে দিচ্ছি। এই যে বিপরীত শীর্ষবিন্দুটো পরপর যোগ করলে দেখো আমি হাতে করে অঙ্কন করে দিলাম, দেখো দুটো কর্ণ। কর্ণ চতুর্ভুজের কর্ণ সংখ্যা কটি? তাহলে দুটি, একটা হচ্ছে এসি, একটা হচ্ছে বিডি। তাহলে এসি আর হচ্ছে বিডি হয়েছে। চতুর্ভুজের চারটি কোণের যোগফল তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ এই যে চারটে কোণ পেয়েছি আমরা, এই চারটে কোণের যোগফল মানে আমি এখানে করতে পারি যে নিচেতে বা বাসা দিচ্ছি আমি এ প্লাস বি কোণ প্লাস সি কোণ প্লাস ডি কোণ সমান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে চতুর্ভুজের বৈশিষ্ট্য বোঝা গেছে। এবার আসছি চতুর্ভুজের শ্রেণী বিভাগ, অর্থাৎ কি কয়টি ভাগে ভাগ করা হয় চতুর্ভুজকে। ঠিক আছে, চতুর্ভুজের শ্রেণী বিভাগে পাঁচ ধরনের চতুর্ভুজ দেখা যায়। প্রথমেই হচ্ছে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামান্তরিক, রম্বস আর হচ্ছে ট্রাপিজিয়াম।
এই পাঁচ ধরনের চতুর্ভুজ সাধারণত দেখা যায়। আমি পরবর্তী ক্লাসগুলো এই এক একটি চতুর্ভুজ একটি একটি করে আমি আলোচনা করব। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, আর এরকম পরের ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।